বন্ধুরা, রুটি বানিয়েছে আমার বোন, আর হচ্ছে এই যে ছোলার ঘুগনি আর কুচনো পেঁয়াজ, লঙ্কা কুচি। খেতে তো খুব ভালো লাগবে মনে হচ্ছে। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। Thank you.
Hello বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব কি করে অল্প সময়ের মধ্যে একসাথে অনেকগুলি রুটি করা যায়। আশা রাখছি তোমাদের কাছে আমার আজকের এই ভিডিওটি তোমাদের কাছে খুব ভালো লাগবে। তো চলো, তার আগে তোমাদের সকলকে জানাই আমি আমার বেবি জুলিস ফ্যামিলি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো দেখো বন্ধুরা, রুটি করার জন্য আমি এখানে অনেকগুলো লেচি করে নিয়ে নিয়েছি, কারণ ওখানে অনেকগুলো করার কারণ হচ্ছে এটাই যে আমরা অনেকগুলো আছি তো এখানে, আমি, আমার মা, দিদি, বাবা সবাই মিলে একসাথে খাবো বলে, তো সেজন্য বেশ কয়েকটা লেচি করে নিয়েছি। তো দেখো এখানে বেশ সুন্দর গোল গোল করে লেচি করে নিয়েছি, একটু ময়াম করে নিয়েছি যাতে আমার বেলতে সুবিধা হয়। তো দেখো আমার বেলা হয়ে গেছে। এরপরে আমি গ্যাসের মধ্যে দিয়ে দিয়েছি প্রায় 6-7টার মতো রুটি। তো দেখো তোমরা চাইলে কিন্তু এখানে কম করেও করতে পারো, যেহেতু আমি একসাথে অনেকগুলো করে করি 6টা 7টা, তো তোমরা চাইলে কিন্তু 2টা বা 3টা দিয়েও করতে পারো। তো যেহেতু গ্যাসের দাম প্রচুর, তো সেই জন্য চেষ্টা করলাম যে গ্যাস কি করে বাঁচিয়ে অল্প সময়ের মধ্যে অনেকগুলো রুটি একসাথে করা যায়। তো দেখো এখানে রুটিগুলো হালকা এপাশ ওপাশ করে নেওয়ার পরে একদম মিডিয়াম ফ্লেমে রেখে তারপরে এপাশ ওপাশ করে নিয়ে এটাকে আমি এখন রুটিগুলোকে ফুলাবো। তো দেখো অনেকে অনেক সময় অনেক কিছু ব্যবহার করে ফুলানোর জন্য, কিন্তু আমি জাস্ট খুন্তি দিয়েই আমি এটাকে ব্যবহার করছি। তো দেখো এটাকে গ্যাসের উপরে দেওয়ার পরে বেশ সুন্দর দুপাশটা এভাবে করে দিতে হবে যাতে দুপাশটা ফুলে যায়। তো দেখো বেশ সুন্দরভাবে ভালোভাবে ফুলে গেছে। এইভাবে আমার রুটি করা হয়ে গেল। তো দেখো আর একটা গ্যাসের মধ্যে আমার দিদি এখানে ছোলা দিয়ে ঘুগনি বানাবে, ছোলা আর আলু দিয়ে। তো দেখো এখানে প্রায় অলরেডি হয়ে গেছে গরম গরম। তো এরপরে আমরা খাবো। আশা রাখছি তোমাদের কাছে আমার এই ভিডিওটি খুব ভালো লেগেছে। আর আমার এই ভিডিওটি স্কিপ না করে কমপ্লিটলি দেখো, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিও, তাহলে সবার আগে আমার নোটিফিকেশনটি তোমাদের সবার কাছে পৌঁছে যাবে। আশা রাখছি খুব ভালো লাগবে আমার আজকের এই ভিডিওটি। তো চলো দেখো কেমন হলো আজকের আমার এই অল্প সময়ের মধ্যে কী করে গ্যাস বাঁচিয়ে একসাথে অনেকগুলো রুটি করা যায়।
বাজবে আর খুব তাড়াতাড়ি রুটিও হয়ে যাবে। তো আজকের মতো বন্ধু আমি এখানে রাখছি, আমি এখন খাওয়া দাওয়া স্টার্ট করবো। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ব্লগে। আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটি কিন্তু স্কিপ না করে কমপ্লিট দেখো। Tata, bye bye.